একটা সময় ছিল গ্রাম মানে শুধু জমি নয়, মানুষের গন্ধ ছিল বাতাসে, বৃক্ষের পাতায় পাতায় ছিল ভালোবাসার পত্র, প্রতিটা উঠোনে বাজত নির্ভরতার বেণু, ঘুম ভাঙত কাক ডাকা ভোরে, না না রিংটোনে নয়, পাখিদের গানেই উঠে যেতাম ধানের গন্ধ বুকে নিয়ে। মাঠ ছিল কাব্যের ক্যানভাস, তাতে আঁকা হতো বন্ধুত্ব, শৈশব আর আর স্বপ্ন। আজ আজ গ্রাম যেন এক দীর্ঘ অভিযোগপত্র। চায়ের দোকান মানে রাজনীতি, চরিত্র হত্যা আর কুৎসার ঠাস বুনন। সমালোচনা যেন সকাল থেকে রাত অবধি জারি থাকে রেডিওর মতো, থামে না একটুও। এখানে এখন ভালো মানুষ অপমানিত, সরলতা মানে বোকামি, শিক্ষিত মানেই হুমকি। আগে আগে কেমন আছো বললে জবাবে হাসি আসতো, এখন বললে সন্দেহ জেগে ওঠে, কিছু দরকার নাকি? ঘরের দরজা নয়, এখন বন্ধ মন। পাশের বাড়ির চেয়ে ফেসবুক বন্ধু বেশি আপন। কাকু, মামা, পিসি সবই এখন শুধু ছবির লোক। চেনা মুখ হয় অচেনা পোস্ট। তবু তবু সন্ধ্যার তারা দেখলে মনে পড়ে যায়, কখনো এই গ্রামই আমার প্রথম প্রেমের সাক্ষী ছিল। মাটির হাঁড়িতে ছিল মায়ের শীতলতা, আর শিউলি গাছে শিউলি গাছে জড়ানো চিঠিতে ছিল কবিতা। আমার বুকের ভেতর এখনো এখনো একটা পুরনো গ্রাম বেঁচে আছে, যেখানে যেখানে ভালোবাসা ছিল জলের মতো আর সম্মান ছিল নিঃশ্বাসের মতো স্বাভাবিক। নমস্কার। পাঠ করলাম মিল্টন দার লেখা গ্রাম যখন আর গ্রাম থাকে না। কণ্ঠে আমি পম।